জীবনে সবচেয়ে বড় কষ্টের একটা নাম নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা আমরা অনেক সময় ভাবি সে এত সফল হলো আর আমি পারছি না কেন অথচ আমরা বুঝতেই চাই না কার পথ আর আমার পথ এক নয় মনে রাখবেন একটা মাছ যদি পাখির মতো উঠতে চায় তাহলে সে সারা জীবন নিজেকে অপারক ভাববে যদিও সে পুরো সাগর জয় করার ক্ষমতা রাখে এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার ঝলকানিতে এই তুলনার জ্বালা যেন আরও বেড়ে গেছে অন্যের সাফল্য দেখে নিজের জীবনকে তুচ্ছ মনে করি আর নিজের গুণগুলোকে অবহেলা করি আর এই মানসিকতাই মানুষকে ধীরে ধীরে হতাশার দিকে ঠেলে দেয় তাই আজকের গল্পটি তাদের জন্য যারা মনে করেন আমি কখনো তার মতো হতে পারবো না গল্পটা মন দিয়ে শুনুন কারণ এর প্রতিটি বাক্য আপনার চিন্তাধারাকে পাল্টে দিতে পারে একবারের কথা শহরের কাছে একটা গ্রাম ছিল আর তার পাশেই ছিল এক বিরাট সুন্দর জঙ্গল সেই গ্রামেরই এক ছেলে নাম রাহাত ছেলেটা ছিল খুবই পরিশ্রমী আর ভালো মনের কিন্তু তার একটা স্বভাব তাকে খুব কষ্ট দিত সে সানাক্ষণ নিজেকে অন্যের সঙ্গে তুলনা করত যখন সে দেখত তার বন্ধু সাব্বির ক্লাসে সবসময় প্রথম হয় তখন সে ভাবত ইস আমি যদি ওর মতো মেভাবী হতাম পাশের বাড়ির রাফি ছিল খুব ধনী রাহাত ভাবত আমার যদি ওর মতো টাকা থাকত এমন কি কাউকে দৌড়াতে দেখলেও সে ভাবত আমি কেন ওর মতো দ্রুত দৌড়াতে পারি না এভাবে নিজের মনে দুঃখ জমতে জমতে রাহাত দিন দিন হতাশ হয়ে যাচ্ছিল পড়াশোনায় তার মন বসত না কোনো কাজেও আগ্রহ পেত না সব সময় তার মনে হতো আমি কোনো দিনই মতো হতে পারব না একবার তাদের গ্রামে এলেন এক জ্ঞানী বৃদ্ধ সবাই তাকে দাদু বলে ডাকত তিনি মানুষকে নানা রকম ভালো ভালো কথা বলতেন আর সবাই তার কথা খুব মন দিয়ে শুনত রাহাত তার কাছে গিয়ে বলল দাদু আমি অনেক পরিশ্রম করি তবু যখন দেখি কেউ আমার চেয়ে ভালো তখন খুব মন খারাপ হয়ে যায় মনে হয় আমি কখনোই ওদের মতো হতে পারবো না দাদু একটু হেসে বললেন কাল সকালে গ্রামের সবচেয়ে পুরনো গাছটার কাছে এসো সেখানেই তোমার সব প্রশ্নের উত্তর পাবে পরের দিন সকালে রাহাত সেই গাছটার কাছে গেল দেখল দাদু আগে সেখানে অপেক্ষা করছেন দাদু বললেন চারপাশে ভালো করে তো কি দেখতে পাচ্ছ রাহাত বলল দাদু এখানে অনেক রকমের গাছ আছে কিছু লম্বা কিছু খাটো কিছু গাছে প্রচুর ফল আবার কিছু গাছে কিছুই নেই দাদু হেসে বললেন একটু ভাবত যদি এই আম গাছটা নারকেল গাছের সঙ্গে নিজেকে তুলনা করে বলতো আমি কেন এত খাটো অথবা নারকেল গাছটা বলতো আমার যদি আমের মতো মিষ্টি ফল হতো তাহলে কেমন হতো রাহাত হেসে বলল দাদু এটা তো একদমই বোকার মতো কথা হতো দাদু আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা বলতো এই পুরো জঙ্গলটা তোমার কেমন লাগছে রাহাত বলল খুব সুন্দর আর শান্ত মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক মতো আছে দাদু বললেন ঠিক আমাদের জীবনের মতো এই জঙ্গলের প্রতিটা গাছের যেমন আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে তেমনি প্রতিটা মানুষেরও আলাদা গুণ থাকে আম গাছ যেমন মিষ্টি ফল দেয় নারকেল গাছ তেমন লম্বা আর শক্ত হয় দুটোই আলাদা হলেও দুটোই খুব দরকারি এই কথা বলার পর দাদু তাকে নিয়ে পুকুর পাড়ে গেলেন সেখানে অনেক মাছ সাঁতার কাটছিল আর একটু দূরে একটা পাখি উড়ে বেড়াচ্ছিল দাদু বললেন এবার ভাবতো যদি মাছটা বলতো আমি যদি পাখির মতো উড়তে পারতাম এটা কি ঠিক হতো রাহাত বলল একদমই না মাছ তো সাঁতার কাকার জন্য তৈরি হয়েছে আর পাখি তৈরি হয়েছে আকাশে ওড়ার জন্য দাদু তখন শান্ত হয়ে হেসে বললেন তাহলে তুমি কেন অন্য কারো মতো হতে চাইছ তোমার নিজের একটা পথ আছে তোমার মধ্যে এমন অনেক ভালো গুণ আছে যেটা হয়তো তুমি নিজেই এখনো ভালো করে জানো না নিজের গুণটা চিনে নাও আর সেটাকে নিয়ে সামনে এগিয়ে যাও দাদুর এই কথাগুলো শুনে রাহাতের ভেতরটা যেন একদম বদলে গেল সে বুঝতে পারলো সব মানুষ আলাদা আর অন্যের সঙ্গে নিজেকে তুলনা করলে শুধু কষ্ট বাড়ে সেই দিন থেকে রাহাত আর কারোর সঙ্গে নিজেকে তুলনা করত না সে তার নিজের গুণ আর নিজের কাজের ওপর মনোযোগ দিল ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে এলো জীবনটা তার কাছে নতুন মনে হতে শুরু করলো কয়েক বছর পর নিজের কঠোর পরিশ্রমের জোরে রাহাত গড়ে তুলল নিজের ব্যবসা এখন সে পুরো গ্রামের কাছে এক অনুপ্রেরণা যখন কেউ তাকে জিজ্ঞাসা করত তুমি কিভাবে এত সফল হলে সে তখন হেসে বলতো কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না যদি একটা মাছ উঠতে চায় তাহলে সে সারা জীবন শুধু ব্যর্থই হবে কিন্তু যদি সে সাঁতারে মনোযোগ দেয় তাহলে পুরো সমুদ্র তার দখলে চলে আসবে মনে রাখবেন সূর্য আর চাঁদ একসাথে আলো দেয় না তবুও দুজনেরই আলাদা গুরুত্ব আছে নিজের পথ নিজের মতো করে খুঁজে নিন তাহলেই আসল সফলতা আসবে যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর অন্যদের সঙ্গে শেয়ার করুন আবার দেখা হবে নতুন কোনো গল্পে